বৃষ্টি তো কোনো মতেই কমতাছে না। বাবারে কত করে কইলাম আমার একটু ছাতা কিনা দাও, কারণ এখন তো বৃষ্টির সময়। এই বৃষ্টির সময় যদি ঠিক মতো আমি ছাতা নিয়ে কলেজেই না যেতে পারি তাহলে কেমন হবো? আমি তো ভিজা যাবো, আর ভিজা গেলে অসুস্থ হয়ে পড়বো। আর বাবার এই বইলা কি লাভ হবো? বাবা তো চালায় রিক্সা, বাবার যতটুকু সামর্থ্য ওই সামর্থ্য দিয়া আমারে অনেক করার চেষ্টা করে, কিন্তু পারে না। কি আর করার, বৃষ্টি কমা আগ পর্যন্ত আমি এই জায়গায় দাঁড়িয়ে থাকি। বাবারে বাবা, কেমন করে জিলিক মারছে, ভয় পেয়ে গেছি।
এই দাঁড়া দাঁড়া, কি রে তুই আমার ছাতির তলে আইতে নিছস কে? শোন, তোরে আমি নেওয়ার জন্য আসি নাই, আমি একা একা জামু দেখাই তোরে দেখাইতে আইলাম। এই দেখ আমার ছাতা, আমার বাপে আমারে ছাতা কিনা দিছে। তোর বাপের তো ক্ষমতা নাই তোরে ছাতা দেওয়ার মতো, তোরা তো গরিব। আমি কইতেছি কি, তোরা তো গরিব মানুষ, তোকে পড়াশোনা করার কি দরকার? এক কাজ কর, ভিজা পুইরা বাড়িতে চইলা যা, স্কুল কলেজ তোগো লইগা না, তোগো মতন গরিবদের জন্য না। আমি যাই, আমার আবার কলেজে দেরি হয়ে যাইতাছে।
উর্মি, উর্মি আমার কথাটা শোন না, দাঁড়া আমারে নিয়ে যা, কলেজের সময় পার হয়ে যাইতাছে। উর্মি দেখছো, আমার না নিয়েই চলে গেল। ও সব সময় আমারে হিংসামি করে। আল্লাহ গো, তুমি তাড়াতাড়ি বৃষ্টিটা কমায়া দাও, নইলে আমি কেমনে কলেজে যাব? ছাতা ছাতা এলো কোত্থেকে? এই জায়গায় তো আশেপাশে কেউ নাই। ছাতা দেখি কথা কয়, হাসি দেয়, মানেটা কি?
বন্ধু, ভয় পেও না, ভয় পেও না, আমি হলাম জাদুর ছাতা। তোমার মনটা অনেক ভালো, তুমি অনেক সরল সোজা, তার জন্য তোমার কাছে আইছি বন্ধু।
কিন্তু কেন? আমার কোনো ক্ষতি করে না, আমি কিন্তু কিছু করি নাই।
না না, তুমি আমাকে নেও, নিয়ে তারপর কলেজে যাও।
কলেজে যাবো তোমারে নিয়া, কিন্তু কেন?
হ্যাঁ শোনো, আমার তোমার অনেক ভালো লাগছে, কারণ যে তোমার মনটা অনেক ভালো।
ও, তার মানে আমার আর ছাতা কেনার দরকার নাই, তোমারে নিয়ে আমি কলেজে যাইতে পারবো।
যাইতে পারবা। শোনো, তুমি যেদিক যেদিক যাবা সেই দিকে কোনো বৃষ্টি হইব না বন্ধু।
বাবা কি চমৎকার বিষয়, ছাতা তো কই দিল যে ও নাকি জাদুর ছাতা, বৃষ্টি তো না হওয়াটাই স্বাভাবিক। ঠিক আছে বন্ধু, তাইলে আমি তোমারে নেই।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাও।
আচ্ছা।
থেমে গেল বৃষ্টি, থেমে গেল।
সত্যি তো একদম একদম বৃষ্টি কইমা গেছে। তার মানে তুমি সত্যি জাদুর ছাতা?
হ্যাঁ হ্যাঁ, আমি সত্যিকারই জাদুর ছাতা।
যাক, আহা, আমার খুব ভালো হইলো জানো, অনেক উপকার হইলো। আমার বাবা তো রিক্সা চালায়, রিক্সা চালায় আর কয় টাকায় কামাই করে, আমার একটা ছাতাও কিনা দিতে পারে না। তুমি আমার বন্ধু হইয়া আমার খুব উপকার করলা। এবার তোমারে নিয়ে আমি প্রত্যেকটা দিন কলেজে যাবো আর আসবো, ঠিক আছে?
ঠিক আছে বন্ধু,
আচ্ছা বন্ধু, এবার চলো কলেজে যাই। কি ব্যাপার, তুমি দৌড়াইতেছো কেন?
আরে বলো না, ওদিকে প্রচন্ড ঝড় বৃষ্টি হইতেছে। ওদিকে কিন্তু আজকে তোমার কোনো রকম যাওয়া দরকার নাই। তোমার না না না, আজকে কলেজ যাওয়া লাগবো না, একদম তোমার বাতাস উড়ে নিয়ে যাবো উপরে।
মানেটা কি, আমি কলেজে যাবো না? তুমি যে কেমন কথা কও না, আমার কেউ উড়াইয়া নিতে পারবো না, তার একটা কারণ আছে।
আবার কি কারণ?
এই যে দেখতেছো ছাতা, এইটা হইতাছে জাদুর ছাতা। এই ছাতা আমার সাথে যেখানে যেখানে যাব সেইখানে সেখানে বৃষ্টি থাইমা যাবো।
কি কইতেছো না কইতেছো, জাদুর ছাতা? এটা আবার জাদুর ছাতা হয় কেমনে?
হয় হয়। কি তুমি বিশ্বাস করতেছো না?
না না, তুমি আমার সাথে মস্কারি করতেছো।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও তোমার প্রমাণ দিতাছি। ও জাদুর ছাতা বন্ধু, আমার ভালোবাসার মানুষ তো তোমার কথা বিশ্বাসই করতেছে না, তুমি একটা প্রমাণ দিয়ে দাও তো।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও আমি প্রমাণ দিতেছি।
হুম দাও।
হে বালক, তুমি বিশ্বাস করো না, ঠিক আছে আমি তোমারে বিশ্বাস করাচ্ছি। হাত পাতো, দুই হাত সামনে পাতো।
হাত পাতো, হাত পাতো, আমার বন্ধু যা কইছে তাই করো। হাত পাতো, সামনে নাও, সামনে নাও।
কি কি বলতেছো তুমি?
আরে তুমি আগে হাতটা পাতো না। হ্যাঁ
এই এই অথই, এইগুলো কোথা থেকে আসলো?
ঠিক আছে,
আমার বন্ধু দিছে, তুমি দিছো না বন্ধু?
হ্যাঁ আমি দিছি, এখন তো আমাকে বিশ্বাস করলা, আমি জাদুর ছাতা।
হুম, বিশ্বাস করছো এইবার?
না না না, আমার মনে হইতেছে আমি আমার ভালোবাসার মানুষ অথইর সাথে কথা বলতেছি না। তুমি তুমি কোনো পরিটরি হবা আকাশ থেকে। কি এইগুলো হইতেছে?
আরে কি কইতাছো, আমি অথই কোনো পরিটরি না, বিশ্বাস করো।
না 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 না, তুমি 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 আমার অথই না, তুমি তুমি পরি।
আরে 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 শান্ত দাঁড়াও, দেখছো চইলা গেল। ও বন্ধু, আমার ভালোবাসার মানুষ তো আমার অবিশ্বাস করে চইলা গেল। ও যদি আমার কাছে পরি ভাবে আর না আসে?
আরে না না, ও বিশ্বাস করব, কারণ আমি যে জাদুর ছাতা, বিকালবেলা ওরে জাদু দিয়ে আইনা তোমার কাছে আইনা সব আমি খুললা কমু।
আচ্ছা ঠিক আছে, ও তাহলে যাক, আমি এবার কলেজের দিকে যাই, চলো।
ঠিক আছে যাও।
কি জাদু করেছো আমারে, চোখ বুঝলেই শুধু দেখি তোমাকে।
না, গান টান কিছু ভাল লাগতেছে না, কি যে করি। কি রে, তুই এই জায়গায়? তুই এলি কখন? দেখছো ইডে যে একটা যাও রে, ও সব সময় আমার খোসা দিয়ে কথা কইব।
খালা, তুমি না একলা একলা বয়ে বয়ে কি কইতাছ?
আর কইস না রে, মনের মধ্যে শান্তি নাই, শান্তি খুঁজি,
কি হয়েছে, কি হয়েছে তোমার?
মনটা কেমন জানি উদাসীন।
আরে যতদিন ধরে তোমার দেই তোমার খালি একই অবস্থা।
ওরে আমার দুঃখটা কেউ বুঝলো না। তুই আমার কেন খালা ডাকস? ভাবি ডাকতে পারস না?
কি ভাবি?
হ্যাঁ।
ভাবি গেলাম।
আরে আরে ভাবি যখন কইবি দূরে গেলি কেন? কাছে আয়। কি একটা গান ধরি, ছোট বড় সবই আহে, আমার মনের মতো কেউ আহে না। এই যে মাস্টার সাহেব, আমার কি চোখে পড়ে না?
আপনি তো একটা বেয়াদব মহিলা।
কি আমি বেয়াদব মহিলা?
হ্যাঁ, আপনি বেয়াদব মহিলা।
এই মাস্টার চুপ, একদম চুপ, গলা নামাইয়া কথা কইও।
কেন, কি করবেন?
কি করমু বুঝো না? কি করমু? ওই যে উত্তর মুড়া, দক্ষিণ মুড়া, পূর্ব মুড়া, পশ্চিম মুড়া ধরতে বানায়, তোমার মাথার মধ্যে পড়তে পারে না, ধরতে পারবো না।
এই সেই ঝড় তুফান তোমার মাথায় উঠতে পারে না? খারাপ।
হইছে যাও, মাস্টারগিরি স্কুলে যা করো, আমার এই জায়গা মধ্যে করা লাগবে না। যাও যাও।
অনেক মহিলা দেখছি, কিন্তু তোমার মতো খারাপ মহিলা কখনো দেখি নাই।
তোমারে দেখ পারো কই নাই কে যে আমার মতন খারাপ কোনো মহিলারে দেখো। যাও যাও।
তাহলে পথে ঘাটে বসে বসে গান গাও, শীষ মারো, এটা কি? হ্যাঁ, মানুষকে ডিস্টার্ব করো কেন? হ্যাঁ,
মাস্টারের মুখে দিয়ে বলে পড়ছে। আচ্ছা ঠিক আছে মাস্টার সাহেব, আসসালামু আলাইকুম। যান,
ওয়ালাইকুম আসসালাম। ভালো ব্যবহার করো।
ভালো ব্যবহার করো, ভালো ব্যবহার করো। রিক্সাওয়ালার মায়ের বাপ, বৃষ্টি নাই কিছু নাই, তারপরও ছাতি নিয়ে কিভাবে ঘুরে, দেখলে আমার গাটা জ্বলে।
কেন চাচি, আপনারা তো গা জ্বলে কেন? শোনেন, আমার বাপের সামর্থ্য নাই ঠিক আছে, সেই জন্য আমার ছাতা কিনা দিতে পারে নাই। তবে এই ছাতাটা আমার বন্ধু আমারে দিছে, মানে এইটা হইছে আমার জাদুর ছাতা।
দেহি তোর জাদুর ছাতা কেমন ছাতা, এই ছাতার মাথায় কি করে?
শোনো, এত অবহেলা করে কথা বইলো না, আমার এই জাদুর ছাতা অনেক কিছু করতে পারে যা তুমি জীবনে ভাবতেও পারবা না।
হুম, ভাবতেও পারম না। আচ্ছা কি কি করে রে? হ্যাঁ
কি আবার করে? অনেক কিছু করে। প্রমাণ চাও?
হ্যাঁ, আমি প্রমাণ চাই, দেখা দেখি।
আচ্ছা ঠিক আছে, এই আমি তোমার প্রমাণ দিতাছি। এই ছাতার নিচে আমি ওইখানে দাঁড়িয়ে থাকবো, দেখবা আমার উপরে কোনো বৃষ্টি নাই, আর তুমি এইখানে দাঁড়িয়ে থাকবা, দেখবা তোমার এই পুরা শরীর বৃষ্টিতে ভিজা গেছে। মানছো এইবার?
কি এমন ছাতা, এই ছাতার কথা নাকি বৃষ্টি নামবো? আচ্ছা ঠিক আছে, দেখি আমি।
ঠিক আছে, তুমি দেখো। ও বন্ধু, জাদুর ছাতা, তুমি এইবার তোমার খেলটা দেখা দাও, দেখাও এই বুড়ির মজাটা বুঝিয়ে দাও, ঠিক আছে?
ঠিক আছে বন্ধু, তুমি চিন্তা করো না, আমি তুমি যা কইছো আমি তাই কমো।
আমি যেদিকে যাই এদিকে বৃষ্টি। আমি থামা থামা, আমি ভিজে গেছি তো। আমি যেদিকে যাই এদিকে বৃষ্টি। অথৈ, থামা থামা, বুঝছি তুই তুই জাদু দিয়ে অনেক কিছু করতে পারিস। অথৈ থামা মা, একদম ভিজে গেছি আমি। অথৈ,
কেমন লাগে এইবার, কেমন লাগে? হ্যাঁ, তুমি না কইলা যে এই ছাতায় নাকি কিচ্ছু করতে পারবো না, ছাতার মাথা আমার জাদুর ছাতার অপমান করছো, এইবার বৃষ্টিতে ভিজো।
আমি তোর কাছে মাপ চাইতেছি, বৃষ্টির পানি বন্ধ কর, এই পানি বন্ধ কর।
না, কোনো বন্ধ হবো না, তুমি আমার সাথে বেশি বাড়াবাড়ি করছো, এইবার তুমি ভিজো। টানা তিন দিন এই বৃষ্টি তোমার গায়ের উপরে পড়বো। আমি গেলাম।
তার মানে আমি তিন দিন ভিজো। অথৈ, অথৈ, আরে অথৈ, এটা কি কয়ে গেল? তিন দিন পরে আবার বৃষ্টি হইব। এই জাদুর কাতর কই পাইলো? ভালো ক্ষমতা। আমি আর কি করি?
কি রে, এটা কি ছাতা? কম দামি ছাতা। এইটা কি তোর বাপে কিনা দিছে? হ্যাঁ, কম দামি ছাতা? আমার তো মনে হয় না যে তোর বাপে কিনা দিছে। তোর বাপে তো রিক্সা চালায় তাই না? আমার মনে হয় ওই রিক্সার পিছনে যে কাগজ কাগজ আছে সেই কাগজ দিয়া এইটা তোরে বানাই দিছে। এই দেখ আমার ছাতাটা ভালো করে দেখ, কত দামি ছাতা। এইটা আমার বাপে এক হাজার টাকায় আমারে কিনা দিছে। এত দামি ছাতা তো তুই কিনতে পারবি না, আর মাথায় দিয়ে হাঁটতেও পারবি না, কারণ তোরা তো গরিব।
শোন, এত উপহাস করে কথা কইস না তো। আমার বাপে গরিব তাতে কি হইছে? আর এই ছাতা আমার বাপে আমার কিনা দেয় নাই, আর রিকশার কোনো কাগজ কাগজ দিয়াও বানানো না, এইটা তো আমার জাদুর ছাতা।
কি তোর এইটা হইলো জাদুর ছাতা? ওই রূপকথার গল্প শোনাইতে আইছস আমারে? হ্যাঁ, এসব জাদু টাদু না টিভি সিনেমাতেই দেখায়, বাস্তবে সম্ভব না। আমার তো মনে হয় তুই এই ছাতা চুরি করছস।
চুপ কর, এটা কেমন কথা কইলি? শোন, আমি চুরি করি নাই, এটা একদম মিথ্যা কথা, তুই আমার চোর ভাববি না কয়ে দিলাম।
কি? তার মানে কি আমি মিথ্যাবাদী? আমারে মিথ্যাবাদী কইতাছস? শোন, আমি মিথ্যা কথা কই না, আমি যা কই সত্য কথা কই। চল তোরে এইবার তুই যার কাছ থেকে এই ছাতাটা চুরি করছস তার কাছে নিয়ে ধরাই দিব। আয় কইতাছি, আয়।
আরে আরে আমি কইলাম তো আমি চুরি করি নাই, ছাড় আমারে। আরে ছাড় আমারে, আমি কইলাম তো। আরে ছাড় না, আমি আমি ছাড় আমারে, কইলাম না আমি চুরি করি নাই, আমি চোর না।
ছাড়বো না। আরে আরে আয় আয় কইতাছি।
তুই আমার অযথাই চোর ভাবতেছস।
ওই চুরি না করলে এই ছাতা পাইছস কই ক?
কইলাম তো এটা আমি চুরি করি নাই, এটা তো আমার জাদুর ছাতা।
জাদুর ছাতা? আচ্ছা ঠিক আছে, তাইলে একটু আমার জাদু দেখা।
জাদু দেখামু? ঠিক আছে, তুই যেহেতু বিশ্বাস করতেছস না, দাঁড়া। ও বন্ধু দেখো না, ও তো আমার কোনো কথাই শুনতাছে না, তুমি একটু প্রমাণ দিয়া দাও না ও যে তুমি জাদুর ছাতা আর আমি চুরি করি নাই। সত্যি করে।
এই, বৃষ্টি নামবে মনে হয়।
ঠিক আছে, আমি প্রমাণ দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, এবার প্রমাণ আরে দিয়াই দাও।
কথা কই কেডা?
কথা কে কইছে জানতো?
আমার ছাতা ওইখানে কেটে নিল?
কে আবার নিছে? আমার বন্ধু নিছে। এইবার তো বিশ্বাস করলি?
বন্ধু, তার মানে এটা কি সত্যি জাদুর ছাতা?
হ্যাঁ সত্যি জাদুর ছাতা।
অথই আমি কইতাছি কি, মনে হয় বৃষ্টি নামবে, আমার একটু তোর ছাতায় নিয়ে চল না।
না না, আমি তো নিতে পারবো না।
দেখ অথই, এমন করিস না, আমি ভিজে গেলে আমার ঠান্ডা লাগবে, জ্বর হবো, তখন কি হইব? নিয়ে যা না বোন, তুই আমার বোন, তোর লাগে তো আমি একই কলেজে পড়ি তাই না?
হইছে থাক, তুই খুব স্বার্থবাদী বুঝলি, সবসময় নিজেরটাই বুঝোস অন্যেরটা বুঝোস না। তখন তোরে আমি কত করে কইলাম যে আমার কলেজের সময় পার হয়ে যাইতাছে, আমারে নিয়ে যা, তুই আমার নিলি না, অযথা কতগুলা কথা শুনাই দিলি। এই যে আমি তোরে এখন নিয়ে যাইতাছি কেন জানোস? কারণ আমি জানি যে তুই আমার বান্ধবী। চল।
তুই সত্যি অনেক ভালো, চল তাইলে।
আরে বোকা, এইটার পিছনে ঘুইরা তোর আর লাভ নাই, এই ছাতা তুই আর পাবি না। চল। একটা দিন হয়ে গেল শান্তর সাথে আমার দেখাই হইল না। ও যে কি ভয় পাইছে না, ও আমার কাছেই আসতেছে না। ও বন্ধু, তুমি না আমারে বললা যে বিকালে শান্তরে আমার সামনে আইনা দিবা, কই বিকাল করে রাত হইলো, আজকে আবার সকাল হইলো, তারপরেও তো শান্তর কোনো পাত্তাই মিলতেছে না।
শোনো বন্ধু, কারণ তুমি তো আমাকে রাত্রে কোনো আদাস করো নাই, তার জন্য আমি তাকে আনি নাই। তুমি আমাকে এখনই হুকুম করো, আমি এখনই ওরে নিয়ে আসবো।
ও এই কাহিনী, যখন আদেশ করবো তখন তুমি কাজ করবা তাই তো?
হুম,
ঠিক আছে, তাহলে এখন আমার ভালোবাসার মানুষটারে আমার কাছে আইনা দাও।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই এনে দিতাছি।
হুম
হুম, তিরিং বিরিং চিরিং চা।
শান্ত, আরে সত্যি সত্যি তুমি আমার কাছে চলে আসছো। আরে শান্ত আমার কাছে চলে আসছে বন্ধু।
এই, আমি এদিকে কিভাবে আসলাম? দেখো, তোমাকে আমি নিষেধ করছি, তুমি আমার সামনে সবসময় আসবা না। আমার ভালোবাসার মানুষটার সাথে আমি দেখা করতে পারি না শুধুমাত্র তোমার জন্য।
আরে দেখো, তুমি বিশ্বাস করো আমি তোমার ভালোবাসার মানুষ অথই, বিশ্বাস করো না কেন বন্ধু? বিশ্বাস করো আরে।
শোনো, আমি হলাম জাদুর ছাতা, আর এই ছাতার মাধ্যমে আমি তোমারে এখানে নিয়ে আইছি। আর এটা হলো তোমার ভালোবাসার মানুষ অথই, ও কোনো পরি না।
হুম
কি বলতেছে এগুলো?
আচ্ছা, তুমি আমার একটু চিমটি কাইটা দেখো, দেখবা সত্যি আমি মানুষ। বিশ্বাস হইছে?
তুমি তুমি সত্যি সত্যি আমার ভালোবাসার মানুষ?
হুম
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো যাই,
ঠিক আছে, আমার ছাতার নিচে আসো, আবার কখন বৃষ্টি নাইমা পড়ে।
চলো চলো।
বৃষ্টি আসতে পারে।
হুম, কোনো চিন্তা নাই, আমার ছাতার নিচে।
অথই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার নিয়ে চল তোর ছাতার নিচে।
ঠিক আছে চল।
আরে ছাতার নিচে একটু যাই।
স্যার আসসালামু আলাইকুম, আপনি আমার ছাতার নিচে যাবেন?
আমি একটা ছাতার নিচে যাই। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, তোমার ছাতার নিচে গেলে না বৃষ্টি হয় না।
হ্যাঁ ঠিক আছে চলেন।
আসেন আসেন, তাড়াতাড়ি আসেন।
এই জাফা শোনো, আমি একটু তোমার কলেজের পাশেই যাবো। যেভাবে আকাশে গুরুম গুরুম করতেছে, শুনছি তোমার ছাতার তলে যাইলে বলে বৃষ্টি হয় না, তোমার ছাতার তলে আমিও যাবো।
আর কারো ডাক দেন, তাড়াতাড়ি চলেন।
ঠিক আছে চলো।
এই কে কে আসেন আসেন ছাতার তলে।
আমি তো ছাতার নিচে যাওয়ার লেগে আইছিলাম, আপনার।
ঠিক আছে কোনো সমস্যা নাই, যার যার ইচ্ছা খালি চলো।
হাঁটা হাঁটা হাঁটা।
চলেন চলেন।